তো নতুন আপুদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি, এই ভিডিওতে আমি শেয়ার করব যে কিভাবে আপনারা অনলাইন বা অফলাইনে ব্যবসা শুরু করবেন বা নতুন নতুন উদ্যোক্তা হবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আর একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে যে টপিকে আমি আলোচনা করব সেটার সম্বন্ধে আসি। আর এখানে আমার যে ভিডিওতে আপনারা কাজগুলো দেখতে পারবেন এগুলো আমার রেডিমেড যে কাজগুলো সেগুলো এখানে সবগুলো মাথার বালিশ, এখানে মোট 100 পিস মাথার বালিশের কভার আছে। আর এখানে 100 পিস মানে 50 জোড়া। আর আমি জোড়ার হিসাবটা এই জন্য দিতেছি যেহেতু আমাদের কাজের পেমেন্টটা কিন্তু জোড়ার হিসাবে আসে, এক জোড়া করে রেটটা ধরে। তো সেটা এই জন্য আমি ভেঙে দিলাম যে আপুরা আবার বলবে যে আপু পিস আর জোড়া একসাথে বললেন কেন। তো এখানে কাজগুলো কিন্তু অলরেডি জমা হয়ে গেছে। আর সাথে আপনারা এসব কাজগুলো দেখেন, এখানে আমার লেহেঙ্গাগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। ফাইনাল লুকটি কীরকম হয়েছে সেটাও কমেন্টে জানা দিবেন অবশ্যই। আর আমি কিন্তু এখন আলোচনা করব যে এই ভিডিওতে কিভাবে আপনারা যেসব আপুরা কিন্তু কাজ শুরু করতে চাচ্ছেন, দেখুন আমরা কিন্তু অনেক আপুরা আছি এরকম যে চিন্তা করে করে বসে বসে কিন্তু অনেকটা সময় পার করে দিই যে আজকে এটা করব, ওইটা করব, সেটা করব, কিন্তু কাজ শুরুই করি না। কাজ শুরু না করতে ভেবে ভেবে কিন্তু দিন যায়, মাস যায়, এমনকি বছরও চলে যায়। দেখেন এই যে দেখতে দেখতে 24 সালটা চলে গেল। এখন কিন্তু আমরা যারা নতুন কাজ করতে চাচ্ছি বা যে কোনো একটা কিছু করতে চাচ্ছি, দেখেন যারা অনলাইনে কাজ করতে চাচ্ছেন, একটা ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন বা একটা ফেসবুক পেজ খুলতে চাচ্ছেন, আর এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এখন কিন্তু বর্তমানে একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম যেখানে আপনারা যে কোনো মানুষই কাজ করতে পারবেন। এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না যে এখানে আপনি এই পাশ ওই পাশ করে আসতে হবে এরকম কোনো না। যে কোনো বয়সের মানুষ, যে কোনো এজের মানুষ, যে কোনো অল্প শিক্ষিত, মধ্যশিক্ষিত, যে যেরকমই হোক না, শিক্ষাগত কোনো যোগ্যতা নেই। শুধু কাজ জানলে হবে, আপনার প্রেজেন্টেশন করতে পারলে হবে, সুন্দর ভিডিও করে সুন্দর করে আপনার কাজ উপস্থাপন করতে পারলেই হবে। এখানে কোনো আপনার ধরা বাঁধার কোনো ইয়ে নাই যে এটা আপনার এরকম করতেই হবে। তো কিছু তো নিয়মকানুন আছে যেটা হচ্ছে ওনাদের, আপনারা যদি চান ইউটিউব চ্যানেলে আমি যেভাবে কাজগুলো করতেছি বা যে যে সমস্যাগুলো আমি সম্মুখীন হয়েছিলাম প্রথম প্রথম, তো সেগুলো নিয়ে আমি একটা ভিডিও করব। যদি আপনারা শুনতে চান তবে আমি সে সম্বন্ধে আলোচনা করব বা ভিডিও দিব। আর হচ্ছে আপনারা যারা অনলাইনে কাজ করতে চাচ্ছেন, দেখেন দেখতে দেখতে কিন্তু 25 সাল এসে পড়তেছে। তো 2025 সালে কিন্তু আপনারা জানুয়ারি মাসে এই কাজগুলো যদি শুরু করেন তাহলে এখন থেকে কিন্তু আপনাদের মাথার মধ্যে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। যারা হাতের কাজ নিয়ে শুরু করতে চাচ্ছেন তারা কিছু কিছু কাপড় কিনে সুন্দর করে কাপড় বানিয়ে তারপরে এরকম হাতের কাজ শুরু করে দিবেন। আর সবার আগে কিন্তু খুব সুন্দর মতো একটা পেজ বা ইউটিউব চ্যানেল খুলবেন। এটা হচ্ছে সবচেয়ে এক নাম্বার কথা যে আপনি পেজে কাজ করেন বা চ্যানেলে করেন, ইউটিউবে করেন, যেটাই করেন সুন্দর করে একটা চ্যানেল খুলবেন। খোলার পরে কিন্তু এবার আপনার কাজ শুরু হয়ে গেল যে এবার আপনি কিভাবে আপনার চ্যানেলটা আস্তে আস্তে করে গ্রো করাবেন, কাজ করবেন, ভিডিও দিবেন নিয়মিত করে। পেজে যেমন প্রতিদিন আপনি পেজে বা ইউটিউব চ্যানেলে ছোট ছোট রিল আকারে বা শর্ট আকারে ভিডিওগুলো দিলেন, দিলে কিন্তু আপনার চ্যানেলটা বা পেজটা অনেক সুন্দর গ্রো করবে আস্তে আস্তে। একজন দুজন দেখতে দেখতে কিন্তু চ্যানেলগুলো বড় হয়। আমাদেরও কিন্তু এরকম একটা দুইটা ভিউ হতো প্রথমে আস্তে আস্তে করে। তো যখন আপনার কাজ ভালো লাগবে মানুষের কাছে, আপনার কাজের যেই কাজটা করতেছেন বা যে পণ্য নিয়ে আপনি কাজ করবেন সেটাই তো নিয়ে ভিডিও করবেন। তো যেটা নিয়ে করেন সেটাই কিন্তু আপনার প্রোডাক্টটা যখন মানুষের কাছে পৌঁছাবে তখনই কিন্তু আপনার কাজের অর্ডার আসবে বা একটা একটা করে অর্ডার পাবেন বা আপনার চ্যানেলটাও বড় হবে আস্তে আস্তে করে, চ্যানেল থেকেও ইনকাম হবে বা আপনার অর্ডার কাজের মাধ্যমে পাবেন। দেখেন একটা প্ল্যাটফর্মে কিন্তু আপনার দুইভাবে ইনকাম করা যায়, অনেকভাবেই করা যায়। যাদের বড় বড় চ্যানেল তারা কিন্তু অনেকভাবে স্পন্সরশিপে কাজ করে, অনেক কিছু আছে। তো সেই সম্বন্ধে আমি না যাই ডিটেলসে, আমি যেটা করতেছি আমি সেটাই আমি আলোচনা করতেছি। যেহেতু আমরা অর্ডারে কাজ করি, প্লাস এখানে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকেও আমরা কিছুটা আর্নিং করতে পারি আলহামদুলিল্লাহ। তো যেসব আপুরা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু সবার আগে একটা পেজ বা ইউটিউব চ্যানেল খুলবেন, খুলে কিন্তু কাজ আস্তে আস্তে শুরু করবেন। আর বাকি যে ডিটেলস আছে আমি কিন্তু একটা ভিডিওতে এতগুলো স্টেপ যদি কথা বলি তাহলে আপনারাও সে এত বড় ভিডিও, লং ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন না। তো আমি এরকম কি স্টেপ আকারে দিব। আজকে যেরকম একটা পর্ব শেয়ার করলাম, আমি আগামীকাল যে ভিডিও দেবো সেখানে বাকি কিভাবে আপনারা ক্রেতার সাথে কথা বলবেন বা কিভাবে আপনি পণ্য প্রচার করবেন সেই সম্বন্ধে আমি নেক্সট টাইম আরও একটা ভিডিও দিব সামনে। তো আরও যদি আপনারা জানতে চান যে আমার চ্যানেল নিয়ে আমি কি কি সম্মুখীন হয়েছি বা কিভাবে কি করলাম সেই সম্বন্ধেও যদি জানতে চান আমি একটু একটু শেয়ার করবো। যেহেতু আমার এটা টেক রিলেটেড চ্যানেল না, তারপরও আমার বোনদের যাতে সুবিধা হয় সেজন্য আমি একটুখানি শেয়ার করব। যারা অনেক আপুরা আছে আমার কাছে কাজ চাচ্ছেন, কিন্তু আমি তো যে অর্ডারে কাজগুলো করি এগুলো আমি নিজে করি, এগুলো বাইরে দেওয়া হয় না, আমি নিজে কাজগুলো করি অর্ডারে বাইরে থেকে এনে। তো আমার মতো যারা কাজ করতে চান বা পারেন সেজন্য আমি কিন্তু সেই সুযোগটা করতেছি যাতে আমার ভিউয়ার্স আপুরা নিজেরাও কাজ করতে পারে আমার মতো। এই দেখুন কি সুন্দর দুইটা লেহেঙ্গা আমি বানিয়ে কিন্তু অলরেডি ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো কীরকম হয়েছে, এখানে আমার মেয়ের যে লেহেঙ্গাটা দেখেছিলেন ওইটা দেখে কিন্তু এতগুলো লেহেঙ্গা ড্রেসের অর্ডার আসছে। তো এগুলো আমি আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়ে গেছে। তো যেসব আপুরা কাজ করবেন অবশ্যই কিন্তু এই যে নিয়মগুলো ফলো করবেন। আর হ্যাঁ, যে কোনো কাজের আগে কিন্তু যদি আপনি একটু গুছিয়ে নেন যে কিভাবে কাজ করবেন বা কোন টপিকে নেবেন, তাহলে কিন্তু আপনার আরও সুবিধা হবে। তো যারা হাতের কাজ পারেন তারা কিন্তু হাতের কাজের পণ্যগুলো আগে কিনে নেবেন, যেরকম কাপড়, সুতা, হ্যাঁ, ফ্রেম, তারপরে যা যা লাগে, যে বেবি ড্রেস যদি করতে চান বেবি ড্রেসের কিছু বানায় রাখবেন এক কালারের। তো যে যে পণ্য নিয়ে বিজনেসটা করতে চাচ্ছেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন, তো সেইগুলা কিন্তু এখন থেকে আপনার গুছিয়ে নিতে হবে। যেহেতু সামনে নতুন বছর আসতেছে, প্লাস আমাদের ঈদ দুইটা উৎসব কিন্তু একসাথে, তো এই জন্য কিন্তু আপনার আগে এই ডিসেম্বর মাসেই কিন্তু আপনাকে গুছিয়ে নিতে হবে যে আপনি কিভাবে সামনের দিনগুলো কাটাবেন বা কিভাবে শুরু করবেন। যে শুরু করব করব বলতে বলতে কিন্তু অনেকটা সময় চলে যায়, হয় না। তো একবার শুরু করে দেন, শুরু করলে কিন্তু অবশ্যই এরকম অনলাইনে বর্তমানে জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম, আপনারা এখানে কাজ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।